আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা bondex কাজ করছেন, bondex নিয়ে কোনো update দেওয়া হয়নি, একটু সিম্পলভাবে একটু update কিছু দিয়ে দিব, বিশেষ করে প্রোফাইল রিলেটেড বিষয়গুলো। আর মাইনিং তো আপনারা যারা করছেন আলহামদুলিল্লাহ করছেনই। এখানে আপনি কিছু বেসিক ইনফরমেশন আপনাকে ঠিক করতে হবে। যেমন আমার প্রোফাইলে গেলাম, এখানে দেখেন পিকচার একটা আইকন আছে, এখানে ক্লিক করার পরে আপনাকে অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে অ্যাকাউন্টে ক্লিক করলেন, অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখেন কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে এবং wallet রয়েছে। তো আপনাকে wallet টা কিন্তু কানেক্ট করে রাখতে হবে, wallet টা কানেক্ট করতে হবে। তো wallet টা কীভাবে কানেক্ট করবেন এটা খুব সিম্পল, ভিডিও অনেক আছে, এগুলো দেখে নেবেন। wallet কানেক্ট করার ওখানে গেলেই আপনার ওখানে একটা অ্যাড্রেস পাবে, যে অ্যাড্রেসটা দিলেই আপনার হচ্ছে অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? যদি কন্ট্যাক্ট ডিটেলসে আমরা যাই, কন্ট্যাক্ট ডিটেলসে হচ্ছে আপনার জিমেইল এবং হচ্ছে কি বলে এটাকে, জিমেইল এবং মোবাইল নাম্বারটা ইনপুট করতে হবে, ঠিক আছে? সো এই দুইটা হচ্ছে বেসিক বিষয় ছিল। আর থার্ড যে বিষয়টা আপনাদেরকে খুব ভালোভাবে কাজটা করতে হবে, এক নম্বর হচ্ছে প্রোফাইলে আপনি যাবেন, নিচে বাম পাশে আপনি প্রোফাইলে যাওয়ার পরে দেখেন এখানে অনেক তথ্য আপনার ইনকমপ্লিট থাকতে পারে। এখানে আমার 100% কমপ্লিট করা আছে, আপনারা এখানে সব কিছু দেখছেন। সেইখানে আপনার এই বিষয়গুলো কমপ্লিট করে ফেলবেন, এটা খুব ইজি প্রসেস। বিশেষ করে এখানে কিছু তথ্য চাবে, এই তথ্যগুলো আপনি দিয়ে দিবেন। এখানে যে কোনো যা ইচ্ছা লেখেন আপনি, হিবিজিবি যা লেখেন দেখেন এখানে যা আছে এখানে একটা চুজ করে দিবেন। হ্যাঁ, এখানে সব কিছু কিন্তু আপনি প্রোফাইলে যখন ঠিক করতে যাবেন সব কিছু ওদের অপশন দিয়ে আছে, ওখান থেকে আপনি একটা নিজের মতো করে পছন্দ করে আপনি ঠিক করে নেন, একটা সিলেক্ট করেন, ভুল সিলেক্ট করেন ভালো সিলেক্ট করেন ডাজন্ট ম্যাটার, আপনি যা সিলেক্ট করেন করেন, এটার কোনো ব্যাপার না। আচ্ছা, এরপর স্কিল টিস্কিল যা আছে সব কিছু করবেন। আপনি এক্সপিরিয়েন্সের জায়গা আপনি একটা দিয়ে দেন আপনার মতো করে, কোনো সমস্যা নেই। এডুকেশনটা আপনি যতটুকু পারলেন দিলেন। এরপর হচ্ছে আপনার একটা সিভি আপনার আপলোড করতে হবে, পিডিএফ ফাইল অবশ্যই সিভিটা জমা দিতে হবে। তো সিভিটা জমা দিলেন, এরপর হচ্ছে আপনার 100% কমপ্লিট হয়ে যাবে। এই 100% প্রোফাইলটা কমপ্লিট হয়ে গেলে আপনি সব কিছুতে এলিজেবল হয়ে গেলেন, অর্থাৎ আপনি যে কোনো মুহূর্তে আপনার wallet এ আপনার যে বন্ডেক্সের যে update যখন আসবে বা যখন হচ্ছে ডিস্ট্রিবিউশনটা হবে, তখন সাথে সাথেই আপনার কি হবে, আপনার কাছে কয়েনটা চলে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই বিষয়গুলো এখনই আপনারা ঠিক করে রাখেন, না হলে পরবর্তীতে দেখা যাচ্ছে যে সময়ে তাদের এখনও আছে, সময় যখন ফুরে আসবে তখন আপনারা কিন্তু আর কিছু করতে পারবেন না। এবং আরেকটা মজার বিষয় এখানে আছে যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমার আরও আগেও বলা উচিত ছিল। এখানে কিন্তু এয়ারড্রপে আপনি যুক্ত হতে পারবেন, এয়ারড্রপে যুক্ত হতে পারবেন। এবং এয়ারড্রপে যুক্ত হওয়ার জন্য আপনি প্রথমে এখানেই দেখেন, এখানে যদি আমি যাই, এই মাইনিং সেশনে একটু যদি নিচে যাই, নিচে গিয়ে দেখবেন যে airdrop session 1 join our upcoming airdrop, অর্থাৎ এখানেও জয়েন হতে পারবে না, তাদের যে airdrop আছে সেখানে আপনারা যুক্ত হতে পারবেন। তবে এইখানে আপনাকে কয়েকটা শর্ত আছে, তিনটা শর্ত আছে। এর মধ্যে আমি যদি ওখানে যাই, যার পরে তিনটা শর্তের মধ্যে প্রথমটা হচ্ছে আপনার প্রোফাইলটা হচ্ছে পুরো আপ টু ডেট হতে হবে এবং মিনিমাম ব্যালেন্স অফ 20 bondex আপনার আপডেট হতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার তিনজন মেম্বার থাকতে হবে আপনার জয়েন হওয়া। তো এটা ইনভাইট করার কোনো ব্যাপার না, আপনি আপনার বাবা মা ভাই বোন এরকম তিনজনকে ইনভাইট করে নিতে পারেন যদি আপনাদের কারো ইনভাইট করা না থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এখনও 6 দিন 6.5 দিনের মতো সময় আছে, সো যথেষ্ট সময় আছে। আপনারা নতুন এখানেও সাতোশির মতো এখানে কিছু airdrop দিবে, সো এটাও অবশ্যই অথেন্টিক এবং খুবই ভালো প্রজেক্ট হতে চলেছে বন্ডেক্সটা। সো এই কয়েনটা যার কাছে আছে তারা কেউ মিস করবেন না, সবাই ভালো করে কাজ করেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। এবং আপনি অবশ্যই যে কোনো প্রশ্ন যদি না বুঝেন বা কোনো কিছু বোঝা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও কেমন লাগছে বা কোনো কারেকশন আছে কিনা ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ ভিডিওগুলো মেক করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।